আসসালামু আলাইকুম। আজ আমি কচুর পাতার দুটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যা খেতে হবে দুর্দান্ত। দেখুন, এখানে আমি একটি কচু নিয়ে নিয়েছি। আমাদের মধ্যে অনেকেই আছেন যে কচুতে গলা ধরে, চুলকায়, এজন্য খেতে চান না কচু। কচুতে থাকা অনেক পুষ্টিগুণ জেনেও তারপরও খেতে চান না এর ভয়ে। দেখুন, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, কচুতে গলা ধরবে না, কিন্তু খেতে হবে দুর্দান্ত। নিমেষেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে। দেখুন, এখানে আমি কচুটাকে কেটে নিয়েছি পাতাগুলোকে। এবার আমি পাতাগুলোর কাটার আগে আমি হাতে একটু লবণ আর তেল লাগিয়ে নিয়েছি, যাতে করে আমার হাত না চুলকায়। যে কচুই হোক, এভাবে হাতে তেল এবং লবণ মিক্স করে লাগিয়ে নেবেন, এতে করে হাত চুলকাবে না। দেখুন, এবার আমি কেটে নিচ্ছি, উপরের ছালটা আমি ছাড়িয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন, এভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নেব। খেয়াল করে দেখুন একটু, এভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই পাতাটার তো উপরে ছালটা আমি ছাড়িয়ে নিয়েছি, কিন্তু এটার আমি ছাড়াবো না, এই অবস্থায় আমি কেটে নেব। আমি দুই রকমভাবে আমি দেখাচ্ছি, দেখুন, খেয়াল করে দেখুন, এটা কিন্তু উপরের ছালটা বা চামড়াটা তুলে নিই আর ওইটা তুলে নিয়েছি। কিছুটা তুলবো আর কিছুটা এভাবেই রান্না করব। আমার মনে হয় যে উপরের ছালটা ফেলে দিলে পুষ্টিগুণ কম থাকে, এজন্য আমি দুইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। এ ছালটা রাখলেও চুলকাবে না, কিন্তু খেতে হবে দুর্দান্ত। আমি দুইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখানে আমি কচুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি কতগুলো জিরে। দেখুন, এখানে এক চা চামচের মতো জিরে নিয়েছি। এটা দিয়ে আমি নিরামিষ একটি কচু পাতার রেসিপি শেয়ার করব। আমি এখানে একটি পাত্রের মধ্যে কিছুটা পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ধুয়ে রাখা কচুগুলোকে পানির মধ্যে ছেড়ে নিচ্ছি। দেখুন, সামান্য পানি নিয়েছি, বেশি পানিও নেইনি। এর মধ্যে পুরোটাকে দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি, যাতে করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এটা ফুটে ওঠে। দেখুন, আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। খেয়াল করে দেখুন, কচুর পাতাটা কিন্তু অনেকটাই কমে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা দিয়ে আমি ডাটাগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, এটা কচুর পাতাও বলতে পারেন, আবার কচুর ডাটাও বলতে পারেন। এটা কিন্তু খেতে হবে দুর্দান্ত। কচুর পাতাটায় কিন্তু অনেক পুষ্টিগুণ, এটাতেও অনেক পুষ্টিগুণ। এজন্য আমি উপরের ছালটা ছাড়াইনি, এতে মনে হয় ভিটামিন এবং আয়রনটা কমে যায়। এজন্য আমি কিছুটা কচু পাতার ছালটা ছাড়িয়ে নিইনি আর কিছুটা ছাড়িয়ে নিয়েছি। যাদের পছন্দ যেটা সে সেভাবে করে নেবেন। দেখুন, আমি দুটোকেই দেখিয়ে দিচ্ছি। এবার আমি পানি ঝারিয়ে কচুটাকে তুলে নিয়েছি। দেখুন, আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর এখানে যতটা পানি আছে চেপে চেপে বের করে নেব। দেখুন, এরকম পানি বের করে নেবেন। পানিটা আমি ফেলে দেব।
দেখুন পানিটাকে পুরোপুরিভাবে জড়িয়ে নিচ্ছি। এবার আমি চুলোয় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল, আর দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ জিরে, আস্ত জিরে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি। এটাকে কচু পাতায় আছে প্রচুর পরিমাণে আয়রন, এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দেখুন এখানে আমি পেঁয়াজ এবং জিরাটাকে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন এবং আদা বাটা, দুটোই মিক্স করা। এটাকে আমি নেড়েচেড়ে এটার সাথে ভেজে নিচ্ছি। দেখুন রসুনটা দেওয়ার পর একটু ছিটছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। শুকনো মশলাগুলোকে দেওয়ার পরে একটু পানি দিয়ে নেবেন, নয়তো মশলাটা পুড়ে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি দেখুন একটি টমেটো কুচি করে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। নেড়ে চেড়ে আমি মশলাগুলোর সাথে টমেটোটাকে একটু কষিয়ে নেব। খেয়াল করে দেখুন মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাগুলো থেকে উপরে তেল ভেসে আসছে। এরপর আমি সিদ্ধ করে রাখা কচু পাতাটাকে দিয়ে নেব। এখানে আমি অর্ধেকটা পরিমাণ দেব আর বাকিটা আমি রেখে দেব। আমি প্রথমেই বলেছি আমি দুটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই কচু পাতা দিয়েই দারুণ দুটি কচু পাতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে, আর স্বাস্থ্যের জন্য তো অনেক উপকারী একটি রেসিপি, এটা আমরা সকলেই জানি। দেখুন মশলার সাথে আমি কচুটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এটাকে এবার অল্প আঁচে এভাবে রেখে দেব 5 মিনিট। 5 থেকে 7 মিনিট জাল করেই অল্প আঁচে এটাকে তৈরি করে নেব। দেখুন এদিকে আমি নিয়ে নিয়েছি কয়েকটা চিংড়ি মাছ, এটাকে আমি কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। এবার এটাকে মেখে আমি ভেজে নেব। এদিকে দেখুন এটা আমার কচু পাতার নিরামিষ রেসিপিটা কিন্তু একেবারেই হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নেব। দেখুন এটা আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হবে, ছোট থেকে বড় সকলেই এটি পছন্দ করে খাবে। আর কচু পাতা তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী রান্নায়। এখানে আমি দেখুন চিংড়ি মাছটাকে মেখে রেখেছিলাম, এটাকে আমি একটু তেলে ভেজে নিচ্ছি। এবার উল্টিয়ে নিচ্ছি মাছগুলোকে। উল্টিয়ে পাল্টিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এখান থেকে তুলে নিচ্ছি। পুরো চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছি। এবার আমি সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা চাইলে এখানে বাড়িয়েও দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, লবণ এবং লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া 1 চা চামচ আর হাফ চা চামচ লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি এবার মশলার মধ্যে সিদ্ধ করে রাখা কচু পাতাটাকে। এবার আমি এই মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব এটাকে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়া, দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। 1 কাপের মতো পানি। দেখুন, কচুটা আগে আমি সিদ্ধ করে পানিটা ফেলে নিয়েছিলাম, এজন্য এই পানিটা অ্যাড করা দরকার হয়েছে। যেহেতু এখানে আমার কোনো কচুর মধ্যে পানিই নেই, এজন্য 1 কাপ পানি আমি দিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছগুলোকে। দেখুন, কচু পাতার মধ্যে বলক চলে আসছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে ধুয়ে নেড়ে চেড়ে নিলাম। এভাবে লো আঁচে 5 মিনিট জাল করে নেব। এবার আমি 5 মিনিট পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই এটাকে লো আঁচে ঝাল করে রান্না করতে হবে। এই রেসিপিটা কিন্তু গরুর মাংস রেখেও খেতে ইচ্ছে করবে, এতই মজার হয় খেতে। ছোটরাও পছন্দ করবে এভাবে রান্না করে দিলে। আর ছোটদের জন্য খুবই উপকারী এই কচু শাকটা। দেখুন, এটা কিন্তু আমার একেবারেই হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন, এটা কতটা চমৎকার হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। এটা মাংস রেখেও খেতে ইচ্ছে করবে, ছোট থেকে বড় সকলে এটি খুব পছন্দ করে খাবে। এভাবে তৈরি করে নেবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কচু পাতার রেসিপিগুলো কেমন হয়েছে। দেখুন, আমি দুটো রেসিপি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দুটো রেসিপি তৈরি, একটি নিরামিষ, একটি চিংড়ি মাছ দিয়ে। এই দুটো রেসিপি কোনো রকম চুলকাবে না, খেতে হবে দুর্দান্ত। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।